হরতাল অবরোধের লক্ষ্যে পৌঁছাতে পারেনি নতুন পরিকল্পনা বিএনপির। গণভবনে এমপি পদ বন্টনের হাট বসেছে বললেন রিজভী। মনোনয়ন বঞ্চিত মন্ত্রী এমপি স্বতন্ত্র প্রার্থী হলেই বহিষ্কার। সীতাকুণ্ডে আওয়ামী লীগ সভাপতির বাড়ির সামনে ককটেল বিস্ফোরণ। ৩০ জেলা ও উপজেলা চেয়ারম্যানের পদত্যাগ। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি, আমরা তাদের উপেক্ষা করতে পারি না বললেন পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হরতাল অবরোধের লক্ষ্যে পৌঁছাতে পারেনি নতুন পরিকল্পনা বিএনপির। সরকারের পদত্যাগ দাবিতে এক মাস আগে কঠোর কর্মসূচি নিয়ে মাঠে নেমেছিল বিএনপি, কিন্তু দলটি তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। উল্টো হামলা মামলা এবং দলের কয়েক হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয় বেশ চাপে পড়েছেন নেতাকর্মীরা। এ অবস্থায় আগামী ৩০ নভেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের পর হরতাল অবরোধ কর্মসূচিতে বিরতি দিতে পারে বিএনপি। তারপর দল গুছিয়ে ৭ জানুয়ারি নির্বাচনের দিনকে সামনে রেখে কঠোর আন্দোলনে যাওয়ার পরিকল্পনা তৈরি হচ্ছে। বিএনপির নীতি নির্ধারকরা বলেন, হঠাৎ বড় কর্মসূচি থেকে সরে আসার বিষয়টি স্বাভাবিক করতে এরই মধ্যে দলের পেশাজীবী নেতারা মানববন্ধন করেছেন। আজ মঙ্গলবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে জাতীয় প্রেসক্লাবের সামনে গুম, খুন ও কারাবন্দী নেতাদের স্বজনরা মানববন্ধন করবে। গত ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের দিন বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের পরদিন হরতাল এবং এরপর থেকে ধারাবাহিক অবরোধের কর্মসূচি দিয়ে আসছে বিএনপি। তাদের দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামী এবং সমমনা দলগুলোও একই কর্মসূচি দিচ্ছে আলাদাভাবে। এর মধ্যে ৭ দফায় ১৭ দিন অবরোধ এবং ২ দফায় ৩ দিন হরতাল পালন করেছে দলগুলো। সপ্তাহের দুই ছুটির দিন শুক্র ও শনিবার ছাড়াও ৩টি মঙ্গলবার কর্মসূচিতে বিরতি দেওয়া হয়। সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির একাধিক বৈঠকে পরবর্তী আন্দোলন নিয়ে আলোচনার ফাঁকে গত এক মাসের কর্মসূচি নিয়েও পর্যালোচনা হয়। গণভবনে এমপি পদ বন্টনের হাট বসেছে বললেন রিজভী। প্রধানমন্ত্রী সুবিধাবাদী রাজনীতিকে নির্বাচনে দাঁড় করাতে গণভবনে এমপি পদ বন্টনের হাট বসিয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার বিকালে ভার্চুয়াল এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, জনগণের চাওয়া পাওয়া উপেক্ষা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও ২০১৪ কিংবা ২০১৮ সালের মতো আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের দোসর খুঁতখুঁটে খাওয়া কতিপয় সুবিধাবাদী রাজনীতিককে নির্বাচনে দাঁড় করাতে গণভবনে এমপি পদ বন্টনের হাট বসিয়েছেন।
আর মাফিয়া চক্রের রাবার স্ট্যাম্প কাজী আওয়াল বাহিনী নির্বাচনী নাটকের নামে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ হাসিনার তৈরি করা এমপি তালিকায় বৈধতার সিলমোহর দেওয়ার অতৎপরতায় লিপ্ত। তিনি বলেন, সোমবার প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, বিদেশি শক্তির থাবা পড়েছে বাংলাদেশে। তাদের থাবা থেকে দেশের অর্থনীতি ও পোশাক শিল্পকে বাঁচাতে হলে সুষ্ঠু নির্বাচন করতে হবে। গ্রহণযোগ্য ভোট করতে না পারলে বিপদ। টর্নেডোর গতিতে ধেয়ে আসা এই মহাবিপদে সিংহাসন পতনের আতঙ্কে ভুয়া নির্বাচনের নতুন নাটক উদ্ভাবন করেছে। ২০১৪ সালে বিনা ভোটে অটোপাস এবং ২০১৮ সালের নিশিরাতে সিলমারার উৎসবের পরিবর্তে দেশি বিদেশিদের আইওয়াশ করতে নিজেরা নিজেরা লোক দেখানোর প্রতিযোগিতার জন্য তৈরি করা হচ্ছে একটি নীল নকশার নির্বাচনী প্রক্রিয়া। যেমন খুশি তেমন প্রার্থী তালিকা ঘোষণার পর শেখ হাসিনা গণভবনে মনোনয়ন বঞ্চিতদের সমাবেশে দলীয় প্রার্থীদেরকে এক ডজন করে ডামি প্রার্থী রাখার নির্দেশ দিয়েছেন। রিজভী বলেন, মনোনয়ন বঞ্চিতদের বলা হয়েছে স্বতন্ত্র প্রার্থী হতে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন। তার মানে নৌকা ভার্সেস আওয়ামী লীগ। নিজেরা নিজেরাই ব্যাপারটা দাঁড়িয়েছে যেন এরকম, আমি, আমরা আর মামুরা। নির্বাচন হবে আমি আর মামুদের মধ্যে, পাতানো ম্যাচ খেলবে দুজন, তুমি আর আমি। সাইডলাইনে থাকবে টাকার বিনিময়ে খরিদ করা কুইন্স পার্টি, ভুইফোর পার্টির নেতারা। আমাদের পাইকে। শেখ হাসিনার প্রতিটি ভোট ডাকাতির অসাধারণ অভিনব মডেলগুলো দেখে অবাক তাকিয়ে আছে বিশ্ববাসী। মনোনয়ন বঞ্চিত মন্ত্রী, এমপি স্বতন্ত্র প্রার্থী হলেই বহিষ্কার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হতে পারবেন না আওয়ামী লীগের মনোনয়ন তালিকায় বাদ পড়া বর্তমান মন্ত্রী, সংসদ সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ তাদের বিদ্রোহী প্রার্থী হলে আজীবনের জন্য বহিষ্কারের মুখে পড়তে পারেন। ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে এমন ঘোষণা আসছে বলে একাধিক সূত্র জানিয়েছে। সূত্র জানায়, বিএনপি সহ অনেক দল অংশ না নেওয়ায় ২০১৪ সালের নির্বাচনে ১৫৩টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন আওয়ামী লীগের প্রার্থীরা, জানিয়ে বিভিন্ন মহলে বিতর্ক দেখা দেয়। এবার তার পুনরাবৃত্তি দেখতে চায় না আওয়ামী লীগ। ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য মাঠে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন চায় দলটি। বিএনপি ও তাদের মিত্র দলগুলো শেষ পর্যন্ত নির্বাচনে না এলে নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও ভোটারদের অংশগ্রহণমূলক করতে স্বতন্ত্র প্রার্থীদের বিষয়ে খানিকটা নমনীয় থাকবে আওয়ামী লীগ। ভোটকে উৎসবমুখর করে তুলতেই এবার এমন অবস্থান নিয়েছে দলটি। গত রোববার গণভবনে দলের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে এমন আভাস দিয়েছেন দলীয় সভাপতি শেখ হাসিনা। আর দলীয় প্রার্থীর বিরুদ্ধে শেষ পর্যন্ত এ সুযোগ পাচ্ছেন না সরকারের বর্তমান মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যরা। নৌকার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তাদের কেউ স্বতন্ত্র প্রার্থী হলে দলে চিরতরে নিষিদ্ধ হতে পারেন তারা। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে এর মধ্যেই এমন আলোচনা হয়েছে। শিগগিরই বিষয়টি সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে।
সীতাকুণ্ডে আওয়ামী লীগ সভাপতির বাড়ির সামনে ককটেল বিস্ফোরণ। চট্টগ্রামের সীতাকুণ্ডে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবদুল্লাহ আল বাকের ভূঁইয়ার বাড়ির সামনে বেশ কয়েকটি ককটেল নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত 9:30টার দিকে উপজেলার মুরাদপুর ইউনিয়নের গোলাবাড়ি এলাকার তার বাড়ির সামনে এ ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। বাকের ভূঁইয়া জানান, আমি দ্বাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী ছিলাম, কিন্তু মনোনয়ন না পাওয়ায় উপজেলার বিভিন্ন এলাকা থেকে আমার নেতাকর্মীরা আমাকে সান্ত্বনা দিতে আসেন। হঠাৎ কিছু উচ্ছৃঙ্খল যুবক রাত 9:30টার দিকে আমার বাড়ির গেটের সামনে সহ এলাকার আশপাশে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায়। প্রায় 30 থেকে 35টি ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে আমার নেতাকর্মী সহ পরিবারের লোকজনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। পরে বিষয়টি আমি পুলিশকে জানাই। 30 জেলা ও উপজেলা চেয়ারম্যানের পদত্যাগ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পদত্যাগ করেছেন 30 জেলা ও উপজেলা পরিষদের চেয়ারম্যান। স্থানীয় সরকার বিভাগ সচিবের কাছে তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন। প্রার্থী হতে এরই মধ্যে 1% ভোটারের সই সংগ্রহ করেছেন। স্থানীয় সরকার বিভাগ সোমবার এ তথ্য জানা গেছে। আগামী 30 নভেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এরই মধ্যে পদত্যাগের সংখ্যা আরও বাড়বে বলে জানান স্থানীয় সরকার বিভাগের এক কর্মকর্তা। পদত্যাগীদের বেশিরভাগ এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন বলে জানা গেছে। যারা আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেয়েছেন তাদের মধ্যে রয়েছেন চট্টগ্রামের পটিয়া, ময়মনসিংহের মুক্তাগাছা, সুনামগঞ্জের শাল্লা, সাতক্ষীরা সদর, কিশোরগঞ্জ, করিমগঞ্জের চেয়ারম্যান। নিয়ম অনুযায়ী তারা পদত্যাগ করেছেন। রাজবাড়ী এক আসনে ষষ্ঠবারের মতো আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন বর্তমান সংসদ সদস্য শামিল উদ্দিন আহমেদ। এখানে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন শিবগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান সৈয়দ নজরুল ইসলাম। টাঙ্গাইল ২ আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন তানভীর হাসান ওরফে ছোট মনির। এ আসনে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন গোপালপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ইউনুস ইসলাম তালুকদার। সাতক্ষীরা দলীয় মনোনয়ন পেয়েছেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আসাদুজ্জামান। তিনি নির্বাচন করতে পদত্যাগ করেছেন। এছাড়া পদত্যাগ করেছেন যশোর জেলা পরিষদের সদস্য আজিজুর ইসলাম, কুড়িগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান জাফর আলী। পাশাপাশি উপজেলা পরিষদ থেকে পদত্যাগীদের মধ্যে রয়েছেন চট্টগ্রামের সীতাকুণ্ডের SM Al Mamun, ঢাকার ধামরাই উপজেলা চেয়ারম্যান মোহাদ্দেস হোসেন, চাঁদপুরের ফরিদগঞ্জের জাহিদুল ইসলাম ও নেত্রকোনা দুর্গাপুরের জান্নাতুল ফেরদৌস, লক্ষ্মীপুর সদর উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন। যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি, আমরা তাদের উপেক্ষা করতে পারি না বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর A.K. Abdul Momen বলেছেন, যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি, তাই আমরা তাদের প্রত্যাখ্যান করতে পারি না, আমরা করিও না। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকা কিন্তু বেশি কিছু চায় না, তারা চায় অবাধ ও সুষ্ঠু নির্বাচন। আমরাও চাই। তারা আমাদের সাহায্য করছে, আমরা নিজেরা একটু সুষ্ঠু ও সুন্দর নির্বাচন চাই। যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি, তাই তারা আমাদের প্রত্যাখ্যান করতে পারি না, তাই আমরা তাদের প্রত্যাখ্যান করতে পারি না, আমি করিও না। আমরা তো এজন্য তাদের পরামর্শকে অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করি। আমরা তাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখি।